পরিবহনে ঘুম ঘুম ভাব। ছোট দুই ভাইও তার সাথে বাহানা করেছে একটু যাবে, বা বড় ভাইয়ের সাথে যাবে। মা বলেছেন, "বাবা যাও, তাহলে এসে ঘুমাবে, বিশ্রাম নেবে।" কিন্তু লাশ হয়ে যখন ফিরে আসলো, মায়ের সেই আর্তনাদ যে, "বাবা বিশ্রাম নেবে ওখান থেকে ফিরে এসে, তুমি এখন চিরতরে বিশ্রামে যাচ্ছ।" সেই মায়ের আর্তনাদ, বোনের আর্তনাদ, আত্মীয় স্বজনের আর্তনাদ আকাশ বাতাস কাঁপিয়ে তুলেছে। সেদিন জানাজা নামাজে প্রতিনিধি হিসাবে উপজেলার মজলিসে শুরার সদস্য আবুল কালাম আজাদ ভাই সহ একটা টিম এখানে এসে জানাজায় অংশগ্রহণ করেছিলেন। যেহেতু রমাদানুল মোবারকের শেষ দিকে আমাদের কলেজে গুরুত্বপূর্ণ একটি ইফতার মাহফিল ছিল, আমার মনটাই চেয়েছিল যে আমি ওই জানাজায় অংশগ্রহণ করব, কিন্তু ওদিকে বড় প্রোগ্রাম থাকার কারণে নিয়ত করেছি ইফতারি পরে যাব। ওই একই দিনে তিনটি জানাজা আর একটা মৃত্যু পরিবার, ওই চার আর এইদিকে তিন, সাত। একদিনে সাত মৃত্যুর খবর কাছাকাছি। তিনটি জানাজায় অংশগ্রহণ আল্লাহ করার সুযোগ দিয়েছিলেন। তো আমি, কালাম ভাই আমাকে বললেন যে মাগরিবের পরে তার আব্বা ফিরে আসবে, ওই জানাজাটা আপনি থাকবেন। আমি তখন আমার এক প্রতিনিধি দল নিয়ে এখানে আসলাম। আসার পরে খবর পেলাম যে ওনার আসতে অনেক দেরি হবে। তখন তিনটি কফিন পাশাপাশি, সেখানে আমি একটু সাক্ষাৎকারও দিয়েছিলাম, কথাও বলেছিলাম। পরিবারের সবাইকে ধৈর্য ধারণ করার জন্য আমি সেখানে আহ্বান করেছিলাম। আজকের আবার আমরা নিয়ত করেছি যে আজকের ঈদের দিন আমরা ঈদের নামাজ পড়ে ওই বাড়িতে আবার একটু গিয়ে দোয়া করে আসব। আল্লাহ রাসূল যাদেরকে সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করা, পানিতে ডুবে ইন্তেকাল করা, আগুনে পুড়ে ইন্তেকাল করা, এটা যে কোনো এরকম দুর্ঘটনায় দুনিয়া থেকে বিদায় নিলে আল্লাহ রসুল তার হাদিসের মধ্যে এটাকেও এক ধরনের শহীদি মউত হিসাবে আখ্যায়িত করেছে।
গাছে পড়ে। আলহামদুলিল্লাহ।
আমরা বলি আলহামদুলিল্লাহ। সেই সুবাদে দেখেন, এই শহীদ পরিবার আমি বলবো, কারণ চারটে ভাই, একজন মারা গেল আগে পানিতে ডুবে, আর এখানে আজকে হ্যাঁ?
এটাও শহীদ। এটাও শহীদ।
শহীদ। চার শহীদের বাড়িতে রমাদানুল মোবারকের ঈদের দিন আনন্দটাকে স্যাক্রিফাইস করে আজকের যারা এখানে এসেছেন, নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ একটি সবের কাজ, একটি পুণ্যের কাজ, একটি ভালো কাজ, এতে কোনো সন্দেহ নেই। আর এখানে যে লোকগুলো দেখতে পাচ্ছেন, আমার দৃষ্টিতে তাহাজ্জুদ গুজারি, আল্লাহওয়ালা, আল্লাহর দ্বীনের পথে চলা, আমরা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই মাও আসলে গর্বিত। এই মা বাবা, তাদেরকে আল্লাহ যেন শহীদের পিতামাতা হিসাবে কবুল করে।
আমিন।
আমরা চিন্তা করেছি যে এই পরিবারে বাবা যদি ছেলে যদি বড় ছেলে জীবিত থাকলে মাকে সেমাই চিনি কিনে দিত, ঈদ করত। আমরা এই জন্য সামান্য আমাদের সংগঠনের পক্ষ থেকে একটু ওইটা চিন্তা করে তারা যাতে একটু খাবারের সুযোগ হয় সেরকম আমরা একটু হালকা, সেটা হয়তো এসে যাবে। আর এখন একটু তাদের জন্য আমরা দোয়া প্লাস সামনে কি করা যায় বিভিন্ন বিষয়ে আমরা চিন্তা করতেছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি যে কথাটুকু এখানে আপনাদের খেদমতে আরজ করব খুব সংক্ষেপে, সেটা হলো এই, আল্লাহ তাআলা বলছেন সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতের শুরুতে যে পৃথিবীতে যারা জন্মগ্রহণ করেছে মৃত্যু তাদের অনিবার্য। কুল্লু নাফসিন মরতেই হবে।
যায়িকাতুল মাউত।
আবার এই সূরারই 102 নম্বর আয়াতে আল্লাহ তাকিদ দিয়েছেন, মরিও না,
মুসলমান না হয়।
মরিও না, নেভার ডাই, মরিও না যতক্ষণ পর্যন্ত মুসলমান না হয়। আর মুসলমান মানেই হলো completely surrender the law of আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর আইনের সামনে নিজের মাথা 100 ভাগ যিনি অবনত করেন, মেনে নেন, পালন করেন, তিনি হচ্ছেন মুসলমান। এরপর দ্বিতীয় আমি যে কথাটা বলতে চাই সেটা হলো এই, আমি শেষ দশকে রমাদানুল মোবারকে যতটা ইফতার মাহফিল, এমনকি এই যে লাইলাতুল কদরের রাত্রেও, জুম্মাতুল বিদায়ও খুতবায় আমি এই কথাটাই বেশি হাইলাইট করেছি। আজকেরও এখানে আমি এই কথাটা একটু আপনাদের অবগতির জন্য জানাতে চাই, সেটা হলো এই, আমরা ভাই এখানে যারা নবীর উম্মত, আমরা সবাই নামাজ পড়ি না?
ইনশাআল্লাহ।
তা দেখেন, জানাজার নামাজ আমরা জামাতে পড়ি না?
ইনশাআল্লাহ।
আচ্ছা। তারপর জুমার নামাজ জামাতে পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ি,
জি।
চেষ্টা করি।
এমনকি সুন্নাতে মুআক্কাদা তারাবি নামাজ এই রমজান মাসে আমরা কিন্তু খতমে তারাবি আমরা জামাতে পড়েছি। আচ্ছা, তারপরে যে কোনো নামাজ যে আমরা জামাতে আদায় করতেছি, এই জামাতে আমরা যারা নামাজ আদায় করি, আমাদের কাছে আল্লাহ চান কি, এটা কি আমরা কখনো চিন্তা করেছি? আপনি আমি ফরজে আইন জামাতে নামাজ আদায় করার জন্য অথবা সুন্নতে মুআক্কাদা জামাতে নামাজ আদায় করার জন্য কত তাকিদ, কত সতর্ক সংকেত। কিন্তু এই নামাজটা তো আল্লাহ তাআলা এজন্য ফরজ করেছেন যে নামাজি ব্যক্তি দুইটা কাজ করবে মৌলিকভাবে। কয়টা?
দুইটা।
দুইটা কাজ। কোন সূরা? এটা বলতে অনেকের কষ্ট হবে। এটা উচিত ছিল রমজান মাসে বিষয়ভিত্তিক আয়াতগুলো বের করে পড়া, গবেষণা করা। তাইলে আল্লাহ তাআলা হয়তো খতমের চেয়েও বেশি সওয়াব দিতেন যদি কোরআন বুঝে পড়ার জন্য ওই রোজাদাররা আগে সিদ্ধান্ত নিত।
সূরা আল ইমরানের 104 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে শ্রেষ্ঠ উম্মত তোমরা, তোমাদের মূল ডিউটি দুইটা। কয়টা?
দুইটা।
মানুষের জন্য যেটা ভালো এটা তোমরা চালু করবা, মানুষের জন্য যেটা কল্যাণ সেটা তোমরা চালু করবা, ভালোর আদেশ দেবা। আর মানুষের জন্য যেটা খারাপ, অকল্যাণ, মন্দ, ওটাকে বন্ধ করবা। বন্ধর ক্ষেত্রে বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানদারদেরকে তিনটে শ্রেণীতে ভাগ করেছেন। ফার্স্ট ক্লাস ইমানদার, সেকেন্ড ক্লাস ইমানদার, থার্ড ক্লাস ইমানদার। এখন আমরা যারা এই জামাতবদ্ধ হইয়া ফরজ নামাজ, সুন্নতে মুআক্কাদা নামাজ, জানাজার নামাজ আদায় করতেছি, এই জামাতে পড়া লোকগুলো যদি অন্যায় বন্ধ করার জন্য তিনটে শ্রেণীর ব্যাপারে চিন্তা করতেন যে সমাজে যদি কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, অনইসলামিক কোনো কাজ দেখো, তাহলে তোমার শরীরে যত শক্তি আছে, at first you try to control this evil, এই খারাপটাকে তুমি শক্তি দিয়া, হাত দিয়া ফিরাও, হবে না, বন্ধ। বলেন তো, একটা জামাতবদ্ধ লোক যদি সবাই মিলে সিদ্ধান্ত নেয় ওইখানে কোরআন বিরোধী কাজ হচ্ছে, চলেন নামাজি ভাইরা ওইটা যাইয়ে বন্ধ করি, এটা ভাই বন্ধ হবে কিনা বলেন? তা সারা বিশ্বে কোটি কোটি লোকেরা জামাতে নামাজ পড়ে, তাহলে ইসরায়েল সামান্য একটা পিচ্ছি রাষ্ট্র, সেখানে কিভাবে এরকম মুসলমানদেরকে পাইকারি হারে মারতেছে? তাহলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অতঃপর ওই নামাজিদের জন্য ধ্বংস যেই নামাজিদের ব্যাপারে বলা হলো উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, আবার ওই নামাজিদের জন্যই তো বলা হলো ধ্বংস। তাহলে বোঝা গেল সমাজের সব নামাজি নামাজি নয়।
নয়।
এই কথাগুলো একটু বুঝতে একটু বেশি গবেষণা করতে হবে। কারো বুঝতে সমস্যা হইলে কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে আয়াত দিয়ে আপনি বুঝে নেবেন, আপনাকে ডকুমেন্ট দেওয়া যাবে। এই জন্য সম্মানিত হাজিরিন, ফার্স্ট ক্লাস ইমানদার এখন বাছাই করেন, একটা মাস রোজা রেখেছি, আমি কি ফার্স্ট ক্লাস ইমানদার না সেকেন্ড ক্লাস ইমানদার না থার্ড ক্লাস ইমানদার? সেকেন্ড ক্লাস ইমানদার হলো ওই শক্তিটা নাই, আপনি মুখ দিয়া এটা করিও না, থামো, বন্ধ করো, একটু মোটামুটি হালকা পাতলা, সেকেন্ড ক্লাস ইমানদার। আপনি এখন আপনি নিজেকে ক্যাটাগরি করেন, আপনি কি ফার্স্ট ক্লাস ইমানদারে আছেন না সেকেন্ড ক্লাস ইমানদারে? আর থার্ড ক্লাস ইমানদাররা রসুল কি বলছেন, আর অনেকেই ওই পকেট পঞ্জিকার ইসলাম বুঝিয়া হাদিসটার অনুবাদটা যেটা করে, এটাও একটা অপবাদ, একটা অপপ্রচারের মতো। কি সেটা শুনে রাখেন মুসলমান, আল্লাহ তাআলা একটু ঠান্ডা দিয়েছেন, প্রচন্ড গরমও না, আর একটু আমি দেরি করতেছি একটু কারণে, তো আমি খুব দ্রুত শেষ করব। থার্ড ক্লাস ইমানদারের ব্যাপারে বলে যে মনে মনে ঘৃণা করবেন, মনে মনে ঘৃণার দলে যারা আছে, আজকের হাদিসটা একটু ক্লিয়ার করে এই সমাজে আমি যেহেতু একটা শহীদ পরিবার এসেছি, আপনাদের কাছে এটা আমি একটু ক্লিয়ার করতে চাই।
আলহামদুলিল্লাহ।
বরং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইখানে বলেছেন, তুমি পারতেছো না, আমি তো 13টি বছর রাষ্ট্রীয়ভাবে এই কোরআনকে কায়েমের জন্য চেষ্টা করেছি, সাধনা করেছি, পারি নাই। কিন্তু নবুয়তের শেষ 10 বছরে সূরা বনি ইসরাইল 22 থেকে 35 নম্বর আয়াতে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার 14 দফা কর্মসূচি আল্লাহ তাআলা নবীকে দিয়া সেই আদলে একটা ইসলামী রাষ্ট্র তৈরি করলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। সেই নবী বললেন, তুমি ঘৃণা করবে না, ঘৃণাটা ওটা না, বরং ওই অবস্থাটা পরিবর্তনের জন্য তুমি পরামর্শ করো, তুমি লোক তৈরি করো, তুমি শক্তি তৈরি করো। তো সম্মানিত হাজিরিন, এই যে তিনটা জায়গা, প্রথম অন্যায় দেখলে কি করা, যত শক্তি আছে ওটা দিয়ে বন্ধের চেষ্টা করা। ফার্স্ট ক্লাস ইমানদার, ফার্স্ট ক্লাস ইমানদারের জন্য উত্তরাধিকার সূত্রে জান্নাতুল ফেরদাউস। সেকেন্ড ক্লাস ইমানদার, এই সুসংবাদ ওখানে আসে নাই। থার্ড ক্লাস ইমানদার, তাও আসে নাই। আচ্ছা, তিনটে শ্রেণী বাদে যারা সমাজে এত লোক তারাবি পড়ে, এত লোক জানাজার নামাজে যায়, এত লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা কোন জায়গায় আছে? আল্লাহ তাআলা আমাদেরকে যেন দ্বীনের সহি বুঝ দান করেন, বলি আমিন। আর এই যে পরিবারটা, এই পরিবারটাকে যেন বাবা জীবিত, মা জীবিত, মা বাবার কাছে সন্তানের লাশটা যে কত ওজন, কত বেদনাদায়ক, এটা ভুক্তভোগী ছাড়া পৃথিবীতে কাউকে বোঝানো যাবে না। যাবে ভাই?
না, না, না।
তাহলে আমরা দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন এই পরিবারের সবাইকে যেন সাবরে জামিল করার তৌফিক দেন। আমরা বলি আমিন। আর এই যে চারটা সন্তান, এদেরকে যেন আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দেন, জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমরাও যেন সবাই মুসলমান হয়ে মরতে পারি। আমিন। এখন একটু দোয়া হবে, আপনারা একবার সূরা ফাতিহা, তিনবার ইখলাস।